আমার নাম জালালউদ্দিন, আমি সিলেট থেকে আইছি। আমি গাইনোকোমাস্টিয়া অপারেশন করার লেগে স্যারের সাথে আমার যোগাযোগ হয়েছে ফোনের মাধ্যমে। তারপর স্যার আপনাদের নাম্বার দেয়, তারপর আপনাদের সাথে যোগাযোগ কইরা এই জায়গায় আসি। আসার পর আমি অপারেশন করি, করার পর আলহামদুলিল্লাহ এখন অনেকটাই আমি সুস্থ, ভালো। বলতে সব জায়গায় যাই ওপেন হওয়া যেত না, কাপড় খুলন যেত না, গোসল করেন যেত না, বন্ধু বান্ধব সবাই আড্ডা দেওয়া যেত না, এইসব সমস্যা। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আমার নাম নাইম পারভেজ, আমার বাসা হচ্ছে নাটোরে। এই গাইনোকোমাস্টিয়ার সমস্যা আমার অনেকদিন ধরেই ছিল। আমি সেটা ভালো চিকিৎসা কিংবা এগুলোর সম্পর্কে আমার ধারণা ছিল না। গত এক বছর আগে আমি এটা এই শরীফুল ইসলাম স্যারের এটা জানতে পারি। জানতে পারার পরে আমি মন স্থির করি যে এখানে অপারেশনটা করব। গত সোমবার অপারেশন করার পরে যথেষ্ট আমি খুশি হয়েছি, মানে যেমন আশা করছিলাম তেমনই হয়েছে আর কি। আর এটা এমন একটা সমস্যা যাদের নাই তারা বুঝবে না, কিন্তু যাদের আছে ওরা বুঝে যে মানে কতটা সংকোচের মধ্যে থাকা লাগে, কতটা আনইজি লাগে, অনেক সমস্যা আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমার নাম মোহাম্মদ রাসেল, আমি ঢাকা হাজারীবাগ থেকে আসছি। আর প্রবলেম ছিল গাইনোকমাস্টিয়া গ্রেড 1। তো এটার জন্য আমি আনইজি ফিল করতাম। তো আমি সরাসরি ক্লিনিকে যোগাযোগ করি অ্যান্ড স্যারের মাধ্যমে অপারেশন করাই। বেস্ট একটা রেজাল্ট আমি পেয়েছি। 4-5 দিন আগে আমার অপারেশনটা করানো হয়, তার মধ্যে আমি একটা গুড রেজাল্ট পেয়েছি।
আমার নাম মোহাম্মদ সাইদ মিয়া, আমি চুয়াডাঙ্গা থেকে আসছি। আমি স্যারের ভিডিও দেখে, আমার গাইনোকমাস্টিয়ার প্রবলেম ছিল বলে স্যারের ভিডিও দেখে ওখান থেকে স্যারের সঙ্গে যোগাযোগ করে এখানে সার্জারি করেছি। আমার রেজাল্টটা মাশাআল্লাহ এখন আপাতত ভালোই আছে। আর এটা সমস্যা মূলত টি শার্ট পরা যায় না, তারপরে কোনো বন্ধু বান্ধবদের সাথে মিশতে গেলে ওরা এটা নিয়ে আনইজি ফিল করি, আগ লাগায় বসার দিক থেকে কোনো কোনো ফাঁকা জায়গায় বা বন্ধুদের সাথে বসতে অনেক প্রবলেম ফেস হয়, এগুলাই সমস্যা মূলত।